আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও একটি Cutting video শেয়ার করতে যাচ্ছি। তো এটা হচ্ছে Fish Cutting. তো দেখেন এগুলা হচ্ছে হাসরা মাছ, এগুলাকে হাসরা মাছ বলে। হাসরা মাছ গুলা তোমার ফ্রিজের মধ্যে ছিল, তো বরফ হয়ে গেছে। তো এখন এই হাসরা মাছটা পানির মধ্যে ভিজিয়ে রাখছি কিছু সময়। কিছু সময় ভিজিয়ে রাখার পরে মাছটা যখন বরফ থেকে মানে বেরিয়ে যাবে, ছুটে যাবে, তখন এই হাসরা মাছগুলোকে আমি কেটে নিব। তো সেজন্য একটু সময় দিতে হবে, মাছটা যেহেতু বরফ হয়ে গেছিলো। তো এই হাসরা মাছ হচ্ছে গিয়ে নানান ধরনের মাছ, এখানে মানে ছোট মাছ যেটা পাঁচমিশালি মাছ বলি আমরা, তো সেই পাঁচমিশালি মাছ বলতে তো আসলে গুঁড়া মাছগুলোই বুঝি। তো এই গুঁড়া মাছগুলোর চাইতে এই হাসরা মাছগুলো একটু আকারে বড় হয়, তো সেই জন্য এগুলোকে হাসরা মাছ বলা হয়। এখানে অনেক ধরনের মাছ থাকে। তো এই হাসরা মাছগুলো খেতে কিন্তু খুব মজা হয়। তো আজকে হাসরা মাছগুলো কেটে দেখাচ্ছি। তো এটা হচ্ছে গিয়ে কাইক্কা মাছ। তো কাইক্কা মাছ কাটার একটা সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, ইচ্ছা করে দেখে আসতে পারেন। তো সেখান থেকে দেখে নেবেন আসলে কাইক্কা মাছটা কীভাবে কাটতে হয়। তারপরেও আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে এই কাইক্কা মাছটা কাটবেন। দেখেন কাটা হয়ে গেছে, খুবই কিন্তু ইজি এবং সহজ। কাইক্কা মাছে অনেকে মনে করে যে আঁশটা নাই, আসলে কিন্তু কয়েকটা জায়গায় কাইক্কা মাছের মধ্যে আঁশটা আছে। তো এটা হচ্ছে গিয়ে ট্যাংরা মাছ, ছোট, যেটাকে এর চাইতে একটু ছোটো যেটা সেটাকে বলে বজুরি, আর এটা একটু বড়, তো সেই জন্য এটা হচ্ছে ট্যাংরা মাছ। তো এই ট্যাংরা মাছ কাটা কিন্তু আসলে একটু কষ্ট, কারণ এটার মধ্যে যেই কাঁটা থাকে, মুখের সামনে যেই কাঁটা থাকে, এই কাঁটাটা কিন্তু খুবই কি বলবো ধারালো থাকে এবং আমার মনে হয় বিষাক্ত থাকে, কারণ এই কাইক্কা মাছের কাঁটার খোঁচা লাগলে খুব অনেকক্ষণ পর্যন্ত জ্বলে। তো সেই জন্য মাছ কাটার সময় খুব সাবধানতা। দেখেন আমি একটা কাইক্কা মাছও কেটে নিচ্ছি। তো কাইক্কা মাছটা কাটার সময় একটু সাবধানতা অবলম্বন করেন। এই যে এটা হচ্ছে বুত্তুম মাছ, এই বুত্তুম মাছের পিঠের মধ্যেও কিন্তু ছোট ছোট কাঁটা আছে। তো সেই জন্য এই বুত্তুম মাছটা এমনি আঁশ নাই, কিন্তু আমি একটু কুড়িয়ে নিলাম, যেহেতু এটার মধ্যে একটা একদম ছোট ছোট আঁশ থাকে এবং কালো কালো থাকে, যাতে সেই ছোট ছোট আঁশগুলা এবং কালোটা উঠে যায়। তবে এমনি বড় কোনো আঁশ নাই। এবং পিঠের মধ্যে অনেক ছোট ছোট কাঁটা আছে। এই যে দেখেন, খুব কাঁটাগুলো কিন্তু অনেক কাঁটা, ধারালো কাঁটা। তো সেই জন্য এইখান থেকে এই কাঁটাটা যখন কেটে নিতে হয় তখন একটু মানে মাংস সহকারে, চামড়া সহকারে কেটে নিতে হয়, যাতে কাঁটাটা না থাকে। তা না হলে কিন্তু মানে মাছটা যখন ধোয়া যায় তখন কিন্তু হাতের মধ্যে খুব সমস্যা হয় এবং একদম হাতের খুব অসুবিধা হয়। সেই জন্য এই বাইং মাছ কাটার সময় অবশ্যই পিঠের কাঁটাটা ফেলে দিতে হবে। তো পিঠের কাঁটাটা ফেলে দিলে তাহলে আর এই মাছটা কাটা কোনো সমস্যা না এবং খাওয়াও তেমন একটা সমস্যা না। তো যাই হোক, আমার এবার আসছে গিয়া এটাকে কি বলে, ঘাউরা মাছ না কি বলে কে জানে, এই মাছের নাম আমি জানি না। যেহেতু এখানে হাসরা মাছ অনেক ধরনের মাছই আছে, সব মাছের নাম হয়তো আমি জানি না। তো এই মাছের মধ্যেও কিন্তু কাঁটা থাকে, মানে ইয়ার মতো ট্যাংরা মাছের মতো দুইটা কাঁটা আছে মুখের একটু নিচের দিকে, এই কাঁটাটাও কিন্তু ফেলে দেখেন, এই যে ধারালো কাঁটা, এই কাঁটাও কিন্তু শক্ত। তো এই মাছটা কিন্তু আমি ছাই ছাড়াই কেটে নিচ্ছি, এটা চিতল মাছের মতো অনেকটা।
তো এই যে দেখেন আর একটা আসছে। তো এই মাছগুলা কিন্তু আমি ইয়ে ছাড়া কি বলে ছাই ছাড়াই কেটে নিচ্ছি, কারণ এই ছোট মাছ বা হাসরা মাছগুলা কিন্তু বাজারে কেটে দেয় না। তো হাসরা মাছ যদি খেতে হয় বা ছোটো মাছ যদি খেতে হয় কষ্ট করে নিজেদের কেটে নিতে হয়। তো সেই জন্য বাজার থেকে আনার পরে আমি এটাকে খুব কষ্ট করে কেটে নিচ্ছি। তো আপনারাও যারা এই মাছটা পছন্দ করেন খেতে, তারা দেখবেন বাজার থেকে কিন্তু কেটে দেয় না মহিলারা, কারণ এই মাছ কাটতে যেই সময় লাগে 3 গুণ 1 গুণ টাইম দিয়ে আরও 3 গুণ টাকা ইনকাম এরা করতে পারে। দেখেন আমার মনে হয় লেগে গেছে, এই যে রক্ত বের হচ্ছে, দেখছেন? খুব সাবধানতার সহিত কাজ করতে হয় এই মাছ কাটার সময়। তো সেই জন্য এই মাছগুলো ওরা বাজার থেকে কেটে দিতে চায় না। আর যদিও কেটে দেয় তাহলে আপনি যেই টাকা দিয়ে মাছ কিনবেন, এই যে হাতটা কেটে গেছে রক্ত বের হচ্ছে, আপনি যেই টাকা দিয়ে মাছ কিনবেন তার চেয়ে ডাবল টাকা নিবে মাছ কাটার জন্য। সেই জন্য এই মাছগুলি আসলে বেশি একটা খাওয়া হয় না, খুব কমই খাওয়া হয়। তো আমি সেই দিন বলছিলাম হাসরা মাছের কথা, তো হাজব্যান্ড নিয়ে আসছে, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি এই মাছটা কীভাবে কাটতে হয় এবং এই মাছটা কাটার জন্য কতটুকু সময় লাগে। সময় লাগে বেশ, যেহেতু আস্তে আস্তে কাটতে হবে, বেশি একটা সময় দিতে হবে, এই জন্য মানে সাবধানতার সহিত কাটতে হবে। তো সবগুলো কাটতে পারলাম না আসলে, এই যে কয়েকটা রয়েছে এখানে বাইং মাছ আর কাইকা ইয়া মাছগুলো, কাটাওয়ালা মাছগুলো রয়েছে বেশিরভাগ। তো এই মাছগুলোরে আমি শুটকি দিয়ে রাখবো, আর বাকি যেগুলো কাটা হয়ে গেছে এগুলোই আমি ধুয়ে রান্না করব। তো এইভাবে বাড়িতেই যদি মজার জিনিস খেতে চান নিজেকে একটু কষ্ট করতে হবে, একটু ধৈর্য ধারণ করতে হবে, তাহলেই আপনি পারফেক্ট জিনিসটা পাবেন। দেখেন আমি ছাই ছাড়া কিন্তু কেটে নিচ্ছি, আর বাজার থেকে কাটলে ছাই দিয়া পুরো মাছ কালো করে ফেলতে, একটুও কিন্তু আমি ছাই নিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।